নাউজুবিল্লাহ, আল্লাহর ঘর মসজিদের মধ্যে চুরি। সম্মানিত দর্শক শ্রোতা, পাকিস্তানে একটা মসজিদ, এই মসজিদের মধ্যে একজন লোক যখন মসজিদে আজান দেওয়া হয়েছে তখন সবার সাথে সে লোকটা মসজিদে উপস্থিত হয়েছে। হওয়ার পর যখন অন্যান্য মুসল্লিরা নামাজ পড়ার জন্য ব্যস্ত, তখন এই লোকটা মসজিদে যে অজুখানা আছে অজুখানায় চলে গেছে। যাইয়া সে এদিক সেদিক শুধু দেখা দেখা দেখি করতেছে, কেউ কি তার দিকে তাকায় আছে কিনা। যখন দেখলো সবাই নামাজে দাঁড়ায় গেছে, কেউ তার দিকে তাকায়নি, তখন সে কি করলো, মসজিদের যে অজু করার জন্য অজুখানায় যে কলগুলো রাখা হয়েছে এই কলগুলো একে একে সবগুলো কল খুলে সে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদে এই ধরনের কাজ আমরা কিভাবে মেনে নেই? আমাদের দেশে অহরহ মসজিদে এই ধরনের কাজ ঘটে থাকে। বিশেষ করে আমাদের দেশে যে মসজিদগুলো আছে ওই মসজিদগুলোতে মানুষ নিজের পায়ের জুতা পর্যন্ত সেফটি দিয়ে রাখতে পারে। আল্লাহর বান্দারা যখন নামাজ পড়ার জন্য মসজিদে সামনে জুতাগুলো খুলে রেখে মসজিদের ভিতরে যায়, মাঝে মধ্যে দেখা যায় মসজিদের মধ্যে জুতা হারানো গেছে। কোনো গুরুত্বপূর্ণ কোনো জিনিস যদি কোনো সাইডে রাখে, কোথাও রাখে, সেই জিনিসটা হারাই যায়। মুসলমানের ইমান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? দু একজন মুসলমানের জন্য আজ পুরো ইসলামের কি বদনাম, দু একজন মুসলমানের জন্য ইসলামের কত বড় বদনাম। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে কি এসব কাজ করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। যারা এই ধরনের কাজ করে তাদেরকে এই ধরনের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।